প্রধান বিচারপতি শ্রী যশবন্ত চন্দ্রচূড়, মহামান্য প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট, তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো, কেননা তিনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন প্রতিবাদ কখনোই দায়িত্বকে অবহেলা করে হয় না। তিনি বাংলার সাধারণ মানুষের যে চিকিৎসা পরিষেবা না পাওয়ার যে কষ্ট, যেটা আমি আরো একটু পরে আর একটু বিশদে বলতে পারবো, সেটা উনি সেটা মাথায় রেখেই প্রধান বিচারপতি বলেছেন যে আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে তিনি যারা জুনিয়র ডাক্তার আছেন, যাদের আন্দোলনের প্রতি আমরা সত্যিই আমরা সহানুভূতিশীল, আমার দলের মাননীয় সুপ্রিমো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবর সেই আন্দোলনকে নৈতিকভাবে সমর্থন জানিয়েছেন এবং তার সঙ্গে যে কথাটা আজকে প্রধান বিচারপতি বলেছেন, অনুগ্রহ করে তাঁরা তাদের কাজে ফেরেন, কেননা এক মাস ধরে এই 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 আন্দোলন চলছে বা আন্দোলন বা কর্মসূচি যাই বলুন না কেন, ধর্মঘট, এখন অবধি তেইশ জন মানুষ, সাধারণ মানুষ পরিষেবা না পেয়ে প্রাণ হারিয়েছিলেন। আজকে একটু আগে জানতে পারলাম আমার এলাকায়, অর্থাৎ আমার বিধানসভা এলাকায় দমদমে, সেখানে আরেকজন মানুষ, তার বাড়ির লোকেরাই বলছেন, আমি গণমাধ্যমে দেখলাম একটু আগে, যে চিকিৎসা পরিষেবা না পাওয়ার জন্যে তিনি ডেঙ্গিতে তিনি মারা গেছেন। আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গত ছ তারিখে এই নিয়ে একটা টুইট করেন, যেখানে তিনি বলেছিলেন যে তিনি এই প্রত্যেক দিন এই কর্মবিরতির কারণে যে পরিমাণে প্রাণহানি হচ্ছে সেদিকে তিনি দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন যে এটা মৌলিক দায়িত্বের মধ্যে পড়ে, মানবতার যে দাবি তার বিরুদ্ধে মৌলিক কর্তব্য যেটা পালন করা মানবতার পক্ষে, সেটা তার বিরুদ্ধে যাচ্ছে। কিন্তু যে কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আজকে প্রধান বিচারপতি প্রায় সেই কথাই বলেছিলেন যে আন্দোলন প্রতিবাদ সবই হতে পারে, কিন্তু তা দায়িত্বকে সরিয়ে দেখে নয়।